বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তা ভাবলাম একটু বাজারে যাই। বাজারে যখন এলাম, এখন মাম্মাম বলছে মা তরমুজ নাও, তরমুজ নাও। তো কী আর করার, একটা তরমুজ নিলাম। তো তরমুজটা বাসায় এনে এই যে কাটছি, কেটে দেখি কি মোটামুটি লাল যা আছে চলবে, আর যে মিষ্টি একদম কম তাও কিন্তু না, মোটামুটি খাওয়া চলে। কিন্তু পরবর্তীতে যে সমস্যাটা হয়েছে সেইটাই আপনাদের বলার জন্য কিন্তু আজকে ভিডিওটি করা। তো আমি রাতের এই যে দেখুন, এই যে কেটে ফেলছি, পুরো তরমুজ কাটিনি, অর্ধেকটা কেটে সাইজ করে মাম্মামকে খাওয়ালাম, আমরা খেলাম। এখন বাকিটুকু হচ্ছে এভাবে করে রেখে দিয়েছি প্লেটে করে জালি দিয়ে ঢেকে। তো সারা রাত টেবিলের পরেই এভাবে রেখে দিয়েছি। আর এখন কিন্তু গরম না, মোটামুটি করে শীতকালই বলা চলে, শীতের ই আছে, কুয়াশাও আছে, সকালবেলা কুয়াশা পড়ে। তো এইভাবে মামামকে কেটে প্লেটে করে দিলাম, সে মোটামুটি করে খেয়ে নিল। আর তরমুজটা যে আহামরি বেশি ভালো তা কিন্তু নয়। আর সকালে আমি রেখে দিয়েছি, তো দেখুন সকালবেলা উঠে তরমুজটা মাম্মা বলছে মা তরমুজ খাই। এবার তরমুজ মানে কাটতেই দেখি যে এক সাইড থেকে এতটা নরম হয়েছে, আর দেখুন এখান থেকে কিন্তু পুরো পোকা যে ঢুকে গেছে, আর এখান থেকে যে কিছু একটা তরমুজে ঢুকানো হয়েছে সেটা বোঝা যাচ্ছে। আর এখানে দেখুন ও অলরেডি এখানে কিন্তু পোকা ধরে গেছে, সাদা সাদা যে পোকা সে পোকা দেখা যাচ্ছে। আর একটু লক্ষ্য করে দেখবেন যে কালকে যে লাল ছিল সেই লাল তো নেই, লালের ওখানে অনেকটা দেখুন ফ্যাকাশে ফ্যাকাশে একটা মানে ভাব চলে আসছে। আর তরমুজটা দেখুন যে কতটা মানে আমি কালকে তো অল্প একটু রেখেছিলাম খাওয়ার জন্য, আর বাকিটা কিন্তু পুরোটা রেখে দিয়েছিলাম যে পরবর্তী দিন খাবো। কিন্তু দেখুন কি অবস্থা হয়েছে। আমি এখন ছুরি দিয়ে আপনাদের একটু একটু করে দেখাচ্ছি যে মানে এত বড় তরমুজ আর এভাবে নষ্ট মানে হয়ে যাবে আমি কল্পনাও করিনি। দেখে শুনে ভালো একটা দিল চাচা, এলাকার চাচা কাছাকাছি, সে বলল যে ভালো হবে, আর এই নাকি তার নমুনা। তো দেখুন, হ্যাঁ, মানে ছুরি দিয়ে একটু টান দিলেই পুরো একদম মানে লাল সহ সাদা সহ উঠে আসতেছে। আর এই সাইড দিয়ে একটু ভালো আছে, সেটা বোঝা যাচ্ছে যে মানে কতটা নষ্ট হলে মানে এক রাতে এতটা নষ্ট হতে পারে। আমরা কিন্তু সাধারণত ভালো তরমুজ এনে প্রায়ই কিন্তু এরকম টেবিলের পরে রেখে দিয়ে সকালবেলা খাই। অনেকেই কিন্তু, শুধু আমি যে খাই সেটা কিন্তু না, অনেকেই কিন্তু যাদের বাসায় ফ্রিজ নেই তারা কিন্তু এইভাবে রেখেই মানে খায়। তো তাদের জন্য যে মানে আসলে যে এটা পচা তরমুজ এটা এখন বোঝা যাচ্ছে, কিন্তু এই পাশটা হচ্ছে মানে সবুজ সাইড ছিল, কিন্তু ওই সাইডে যে একটা মানে একটা কিছু ঢুকানো হয়েছে সেটা তো আমি আগে ওই পাশে দেখানো, ওই যে দেখুন দেখা যাচ্ছে যে ওই পাশে যে পাশ থেকে দেখুন যে এখান থেকে কিছু একটা যে তরমুজের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। আর এখান থেকে কিন্তু পুরো পোকা ধরে গেছে। একে তো ঢাকার বাজারে তরমুজের যে দাম, তারপরে আবার যদি এরকম নষ্ট হয় বলেন, একদম পুরো মাথায় হাত পড়ে, মানে হাত পড়া বাস পড়া একই কথা। তো দেখুন কতটা মানে খারাপ অবস্থা। আমার কালকে রাত্রে যেটা আপনারা তো দেখছেন ভিডিওর প্রথম দিকে যে কালকে রাত্রে যে সাইড থেকে কাটছি এবং খাওয়া হয়েছে, তখন কিন্তু আমি মানে একটু বুঝতেও পারি নাই যে এই তরমুজটা এরকম। এই সাইডে দেখুন এইখান থেকে কিন্তু মোটামুটি করে ভালো আছে। তো ওই সাইডটা এত খারাপ হওয়ার কারণ শুধুমাত্র একটাই বোঝা যাচ্ছে, কারণ ওখান থেকে কিছু একটা প্রবেশ করানো হয়েছে তরমুজের ভিতরে। আর এই সাইডটা দেখুন একটু মোটামুটি করে ভালো আছে। আর এখান থেকে এই যে যে সাইডে থেকে তরমুজে কিছু একটা প্রবেশ করানো হয়েছে সেই সাইডে দেখুন গোলে একদম, এটাকে কি বলে, একদম নেতা নেতা, আমাদের গ্রাম আঞ্চলিক ভাষায় যেটা বলে যে নেতা নেতা হয়ে গেছে। তো আর এই পাশটা কিন্তু একটু শক্ত আছে। সাধারণত কিন্তু এক রাতে তরমুজ এতটা নষ্ট হওয়ার কথা না, যদি তরমুজে কিছু একটা না ঢুকানো হয়ে থাকে। আর দেখুন পুরো তরমুজটাই একদম মানে ফেলে দিতে হবে এখন আমাকে। আর কি বলবো, 270 টাকা দিয়ে এই তরমুজটা কিনেছিলাম। আসলে মানে কাল রাতে শুধুমাত্র এক প্লেট আমি করছি, ছোট এক প্লেট, সেটা তো দেখিয়েছি ভিডিওর প্রথম দিকে। তো এক প্লেট কেটে আমি শুধুমাত্র মাম্মামকে আর আমি মানে এক পিস ছোটো করে খেয়েছিলাম, আর বাকি কিন্তু পুরোটাই ধরা ছিল। অবশ্য দেখেন বুঝতেই পারছেন যে এখানে তিন অংশ, তার মানে কি আমি এক অংশ কালকে রাতে খেয়েছি, মানে মামাকে খাইয়েছি আর আমরা খেয়েছি, আর বাকি যে তিন অংশ মানে বলা চলে পুরো তরমুজটাই ধরা রয়েছে। আর সেই অবস্থায় কিন্তু এরকম সকালবেলা মানে খাবো বলে কাটতে এসছে আর এই অবস্থা।